গল্পকথন বাই জুথি চ্যানেলে আজকে শুনবেন হুমায়ূন আহমেদের লেখা একটি উপন্যাস কোথাও কেউ নেই, পর্ব নয়। মামুন ভেতরে ঢুকল। কথাবার্তা কি বলবে ভেবে পেল না। কিছুক্ষণ অবশ্য অপেক্ষা করা যায়। মামুন বলল, সে সাধারণত কখন ফিরে? কোনো ঠিক নেই, অনেক সময় সন্ধ্যার পর ফিরে। বলো কি, আপনাদের ঝগড়া হয়েছে তাই না মামুন ভাই? মামুন ইতস্তত করে বলল, হ্যাঁ হয়েছে। তোমাকে সে কি কিছু বলেছে? না, মুনা আপা মরে গেলেও কাউকে কিছু বলবে না। আপনাকে একটু চা করে দেই? হুম, ভাত খাইনি এখনো। আমাদের এখানে খান, আমিও খাইনি। না, ভাত খাবো না, কিছুক্ষণ অপেক্ষা করে চলে যাব। তুমি আমাকে ঠান্ডা এক গ্লাস পানি দাও। মামুন মুখ কালো করে বসে রইল। বকুল ঠান্ডা পানির বদলে ভাত বেড়ে বলল, খেতে আসুন মামুন ভাই। মামুন নিঃশব্দে খাবার টেবিলে গিয়ে বসল। বড় মায়া লাগলো বকুলের। কেমন আগ্রহ করে খাচ্ছেন, নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। বকুল, জি। আমার ব্যাপারে তোমার আপা তোমাকে সত্যি কিছু বলেনি? জি না। আমি একটু অন্যায় করেছিলাম বুঝলে বকুল। মহাপুরুষেরাও ভুল করে, অন্যায় করে, করে না? বকুল অবাক হয়ে তাকিয়ে রইল। মামুন ভাই ক্লাসে বক্তৃতা দেবার ভঙ্গিতে কথা বলছেন। ওদের ভেতর কি সমস্যা হয়েছে কে জানে, বড় জানতে ইচ্ছা করছে। মামুন খাওয়া শেষ হওয়া মাত্র চলে গেল। অদ্ভুত ভঙ্গিতে চলে যাওয়া, যেন সে সবার উপর বিরক্ত হয়ে উঠেছে। মনস্থির করছে কিছু একটা করবে। কেমন থমথমে মুখ। বাবু এলো সাড়ে তিনটার দিকে। শীতের দিন, সাড়ে তিনটায় কেমন বিকেল বিকেল হয়ে যায়। বাবুকে ভাত বেড়ে দিয়ে বকুল বলল, তুই কিছুক্ষণ একা থাকতে পারবি বাবু? আমি ভাবিদের বাসায় পাঁচ মিনিটের জন্য যাব। বাবু গম্ভীর গলায় বলল, একবার গেলে তো এক ঘন্টার আগে আসবে না। যাবো আর আসবো, ওনার ছেলেদের জ্বর, দেখে আসা দরকার। যাই বাবু, লক্ষ্মী ময়না। আচ্ছা যাও, একা একা ভয় লাগবে না তো? আমার এত ভয় নেই। ইস, কি আমার সাহসী, রাতে তো একা একা বাথরুমেও যেতে পারিস না। বাবু কিছু বলল না। কথাটা সত্যি, দিনের বেলা তার কোনো ভয় লাগে না, কিন্তু রাত হলেই দারুণ ভয় লাগে। ভাবি ঠোঁট উল্টে বললেন, গেছেন, রাগাই স্বাভাবিক, দুদিন ধরে খবর হচ্ছে না। কি হবে, ওরা জ্বরে বেহুশ হয়ে পড়ে থাকলেই বা কি, আর ভালো থাকলেই বা কি। বকুল বেশ লজ্জা পেয়ে গেল। দুটি বাচ্চার প্রচণ্ড জ্বর, হাত পা এলি জ্বরের হুম, দেখিয়েছি। তোর ডাক্তারকে আনিয়েছিলাম। ও ডাক্তারই কিছু জানে বলে মনে হয়। কি ওষুধ দিয়েছে তাতে জ্বর আরও বেড়ে গেছে। অন্য ডাক্তার দেখাও, দেশি কে আর ডাক্তার নেই? কত বড় বড় ডাক্তার আছে। অন্য ডাক্তার দেখাবো, চক্ষু লজ্জার জন্য পারছি না। বেচারা রোজ দুই তিনবার এসে খোঁজ নেয়। এখন যদি দেখে অন্য ডাক্তার এনেছি, মহা যন্ত্রণায় পড়লাম বুঝলি। তুমি আজই অন্য ডাক্তার খবর দাও। তাই দিতে হবে, তোর ভাই চেঁচামেচি করছে। আমি আজ দিনটা সময় নিয়েছি, আজ দিনের মধ্যে না কমলে অন্য ডাক্তারের কাছে যাব। ভাবি দেখো গা ঘামছে, জ্বর বোধ হয় নেমে যাচ্ছে, ঠোঁট চাটছে। ওদের একটু পানি খাওয়াই। খাওয়া, বোতলে গ্লুকোজের শরবত আছে দেখ। আমি একটু গা ধুয়ে আসি। পাঁচ মিনিটের জন্য এসে এক ঘন্টার উপর কাটিয়ে দিল। তার উঠে আসতে ইচ্ছে করছে না। টিনা ভাবি দুই বাচ্চাকে দুই পাশে নিয়ে শুয়ে শুয়ে গল্প করছে। এত ভালো লাগছে দৃশ্যটি দেখতে। একই রকম দেখতে দুটি বাচ্চাকে দুপাশে নিয়ে শোবার মতো আনন্দ বোধ হয় আর কিছু নেই। বকুলের মনে হলো, ইস, তার যদি এরকম দুটো বাচ্চা হতো। এটা মনে হতেই সে লজ্জায় বেগুনি হয়ে গেল। তার মনে হলো টিনা ভাবি তার মনের কথা টের পেয়ে গেছে। বকুল, কি ভাবি? তোর বিয়ের কথাবার্তা পাকা করতে হয়, কার সঙ্গে কথা বলবো? তোর আসল গার্জেন তো বোধহয় তোর বড় বোন। বকুল মাথা নিচু করে বসে রইল, উত্তর দিল না। টিনা হালকা গলায় বলল, তুই কিছু মনে করিস না বকুল, তোর ওই বোনটাকে আমার পছন্দ হয় না, কেমন পুরুষ পুরুষ ভাব। মুনাপা খুব ভালো মেয়ে। ভালো মেয়ে তো বটেই, তোদের ঝামেলায় যেভাবে ঝড় সামলালো এরকম কটা পুরুষ পারবে। তবে ব্যাপার কি জানিস বকুল, তোর আপা হচ্ছে কঠিন ধরনের মেয়ে। মেয়েরা কঠিন হলে ভালো লাগে না, মেয়েরা হবে নরম ধরনের, কথায় কথায় কেঁদে ফেলবে, যেমন তুই। আমি বুঝি খুব আহ্লাদি? আহ্লাদি না, তুই হচ্ছিস মায়াবতী। মুনাপা বুঝি মায়াবতী না? না। বকুলের মন খারাপ হয়ে গেল। মুনাপা সম্পর্কে কেউ কিছু বললে তার ভালো লাগে না, রাগ লাগে। বকুল, এমন মুখ কালো করে ফেলছিস কেন? ভাবি আমি এখন উঠি। এখন উঠবি কি? আর একটু বস, তো ডাক্তার সাহেব কিছুক্ষণের মধ্যেই আসবে, তার সঙ্গে তো একটা কথা টথা বল। কি যে তুমি বলো ভাবি, বিয়ের আগে কথা টথা বলা, হাতের সঙ্গে হাত লেগে যাওয়া, এসব খুব ভালো লাগে, অন্যরকম একটা আনন্দ হয়। বিয়ের পর দেখবি এসব খুব পানসে লাগছে। শরীরের সঙ্গে শরীরের পরিচয়ের আগে যে প্রেম, সেটার মতো ভালো আর কিছুই নেই। টিনা ছোট্ট করে নিঃশ্বাস ফেল। মনে মনে বকুলও একটা নিঃশ্বাস ফেলল। তার কেমন ভয় ভয় করে। এত রহস্য পৃথিবীতে, এইসব রহস্যের মধ্যে বড় হওয়া বেশ কষ্টে। বকুল, একটু চা করতে পারবি? ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে, চোখের পাতা মেলে রাখতে পারছি না। ঘুমাও। হুম, তোর ভাই আসবে, ঘুমিয়ে আছি দেখলে মুখ ভারী হয়ে যাবে। পুরুষ মানুষদের তুই তো চিনিস না, অদ্ভুত জিনিস। তাই নাকি? হ্যাঁ তাই।
বাচ্চা দুটি এমন, ওদের যন্ত্রণাতেই রাতে ঘুমাতে পারছি না। শেষ রাতে একটু তন্দ্রা মতো এসেছে, তখন তোর ভাই ডেকে তুলে তার নাকি ভীষণ মাথা ব্যথা, চুল টেনে দিতে হবে। উঠে গেলাম চুল টেনে দেবার জন্য। ও আল্লাহ, মাথা ব্যথা না, তার অন্য কিছু চাই। বকুল মুখ লাল করে বসে মতো স্বার্থপর যা তার তৈরি হয়নি। নিজের বাচ্চার এমন অসুস্থ অবস্থা, এর মধ্যে কেউ কি পারে? বকুল কথার মাঝে উঠে দাঁড়ালো, মৃদুস্বরে বলল, ভাবি আমি চা বানিয়ে নিয়ে আসি। লজ্জায় তুই দেখি একেবারে লাল হয়ে গেছিস। এসব খুব সাধারণ ব্যাপার, বিয়ে দুদিন পর দেখবি ডাল ভাত হয়ে গেছে। বকুল চা বানিয়ে এসে দেখে টিনা ভাবি ঘুমিয়ে পড়েছে। তাকে ঘুমতে কোনো মানে হয় না। সে নিজেই চাটা খেলো, কমেছে। এরা ঘুমের মধ্যে হাসছে। খুবই আশ্চর্যের ব্যাপার, দুজন একসঙ্গে হাসছে। একটি স্বপ্নই বোধহয় দেখছে দুজন। বকুল নিচু হয়ে ওদের কপালে চুমু খেলো। কেমন দুধ দুধ গন্ধ। একবার চুমু খেলে মুখ উঠিয়ে নিতে ইচ্ছে করে না। বুকের মধ্যে কেমন অদ্ভুতভাবে শিরশির করে। কেন করে কোনোদিন বোধহয় তা জানা যাবে না। বকুল বেরোলো চারটার একটু আগে। বেরোনো মাত্র দেখা হলো ডাক্তার ছেলেটির সঙ্গে। বকুলের বুক ধক করে উঠল। এক পলকের জন্য দুলে উঠল সবকিছু। বকুল, ভালো আছো? জি। রুগী দেখতে গিয়েছিলে? হুম। আচ্ছা, কেমন ওরা? ভালো। তোমার তো আর দেখাই পাওয়া যায় না, স্কুলে যাও না? এখন আমাদের ক্লাস হচ্ছে না। ক্লাস হচ্ছে না কেন? টেস্টে প্রিপারেশনের জন্য। কেমন হচ্ছে প্রিপারেশন? ভালো। আমি এখন যাই। এই সপ্তাহের মধ্যেই আমার মা যাবেন তোমাদের বাসায়। বকুল কিছু বলল না। জহির হাসি মুখে বলল, মাকে তোমার ছবি দেখিয়েছি। মা কি বলে জানো? মা বললেন, মেয়েটার নাকটা তো মোটা কেন? জহির বেশ শব্দ করে হাসতে লাগলো। এত লজ্জা লাগছে বকুলের। একই সঙ্গে ছুটে পালিয়ে যেতে ইচ্ছে করছে, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতেও ইচ্ছে করছে। সম্পূর্ণ দুরকম জিনিস একসঙ্গে মানুষের মনে আসে কিভাবে কে জানে। বকুল, জি, তুমি দেখি ঘেমে টেমে একটা কাণ্ড করেছো। এত অস্বস্তি বোধ করছো কেন? একালের মেয়েরা কত স্মার্ট থাকে। আমি যাই এখন। বকুলের পা পাথরের মতো ভারী, বড্ড কষ্ট হচ্ছে পা টেনে টেনে যেতে। কান্না পেয়ে যাচ্ছে। একটা সময় আসবে যখন এই ছেলেটির সঙ্গে সে ঘন্টা পর ঘন্টা গল্প করবে। উঠে চলে যাওয়ার কোনো তাড়া থাকবে না। কে দেখে ফেলবে এ নিয়ে চাপা আতঙ্ক থাকবে না। কি প্রচণ্ড সুখের সময় না হবে সেটা। ঝুম বৃষ্টি নামলে তারা দুজন বৃষ্টিতে ভিজবে, হাত ধরাধরি করে ভিজবে। ভাবতে বকুলের চোখ জলে ভর্তি হয়ে গেল। সুখের কথা ভাবতেও যে কষ্ট হয় কেন কে জানে। এত বিচিত্র কেন পৃথিবীটা? কাউকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, কাকে সে জিজ্ঞেস করবে?
মামুন এসেছিল, দুপুরে ভাত খেয়েছে। এই খবরে মুনা বিন্দুমাত্র উৎসাহ দেখালো না। সে আজ একগাদা জিনিসপত্র কিনে বাড়ি ফিরেছে সন্ধ্যা পার করে। তিনটা বড় বড় প্যাকেট তার হাতে। উৎসাহ নিয়ে কি কি যে সে কিনলো তাই দেখাচ্ছে। জিনিসপত্রগুলো বিচিত্র। একটা গোলপ, ব্যাটারি লাগান, সুইচ টিপলেই পৃথিবী ঘুরতে থাকে। একটা নব ঘুরিয়ে পৃথিবীর ঘূর্ণনের বেগ কমান বা বাড়ান যায়। মুনা উজ্জ্বল মুখে বলল, জিনিসটা সুন্দর না? বাবু অবাক হয়ে বলল, হ্যাঁ সুন্দর। এটা কি জন্য কিনেছ? পছন্দ হয়েছে তাই কিনেছি। আসল জিনিসটা দেখলে মাথাটা খারাপ হয়ে যাবে। সেটা কি? রাতে খাওয়া দাওয়ার পর দেখবি। শাড়ি কিনলাম দুটা, দেখ তো বকুল কেমন। শাড়ি দেখে বকুল অবাক, কি চড়া রং, চোখ ধাঁধিয়ে যায়, দেখেই বোঝা যাচ্ছে খুব দামি শাড়ি। শাড়িগুলি কেমন কিছু বলছিস না কেন? গায়ে কটকট করবে। করুক কটকট, আমি কি বুড়ি হয়ে গেছি যে সাদা শাড়ি পরতে হবে? রাতের খাবার দাবার শেষ হয়ে যাবার পর আসল জিনিসটা বেরোলো, একটি ক্যাসেট প্লেয়ার, ছোটোখাটো চমৎকার একটা জিনিস। বাবু অবাক হয়ে বলল, কত দাম আপা? দেড়শো টাকা। জিনিসটা কেমন? সুন্দর, খুব সুন্দর। এত টাকা কোথায় পেলে তুমি? ব্যাংকে যাচ্ছিল, খরচ করে ফেললাম। কি হবে টাকা জমিয়ে? পাঁচটা ক্যাসেট কিনেছি, কোনটা দেবো বল? রবীন্দ্রসঙ্গীত না হিন্দি? হিন্দি ক্যাসেট আছে তিনটা, একটা আছে পুরনো দিনের গান, কোনটা দেবো বল? বকুল বা বাবু কেউ কিছু বলল না। মুনা মহা উৎসাহে নিজেই একটা ক্যাসেট চালু করল। শওকত সাহেব তাস খেলে রাত নটার দিকে বাড়ি ফিরে শুনলেন গান হচ্ছে, মাটি মে পৌরন মাটি মে শ্রাবণ, মাটি মে তনবন জায়গা জব মাটি মে সব মিল জায়গা। শওকত সাহেব বড়ই অবাক হলেন। বাকের ঠিক করলো আজ বিকেলে যাবে ও বাড়িতে, ব্যাপারটা তলিয়ে দেখা দরকার। দুটি মেয়ে ছিল, কয়দিন ধরে দেখা যাচ্ছে তিনটি মেয়ে। তিন নম্বরটি বেটে ধরনের, মোটাসোটা, তবে অন্য দুজনের চেয়েও সুন্দর, গায়ের রং সোনার মতো, মাথা ভর্তি চুল। এর সঙ্গে মুখোমুখি দেখা হয়েছে একদিন মুদির দোকানে এসেছে কিসমিস কিনতে। কালো একটা চশমায় মুখ ঢাকা। শীতের দিনে বিকেলে যখন চারদিক এমনিতে অন্ধকার, তখন এরকম একটা কালো চশমা মানে কি, মুখ ঢেকে রাখা যায় না? জোবেদ আলীকে জিজ্ঞেস করেছিল মেয়েটির কথা। জোবেদ আলী গম্ভীর মুখে বলেছে, ওদের চাচাতো বোন চিটাগাং থাকে, বেড়াতে এসেছে। কি পড়ে? বিএ ফার্স্ট ক্লাস। ওরা কি পড়ে? এরা আইএ পড়ে। কলেজে টলেজে তো দেখি না। ভর্তি হয় না এখনও, ট্রান্সফার নিয়ে এসেছে। ও আচ্ছা, ভর্তি নাও হতে পারে, বাবার কাছে চলে যেতে পারে।
ইরানে? না, ইরাকে। এই ইরান ইরাক ব্যাপারটা সন্দেহজনক। পোস্টম্যানকে বাকের জিজ্ঞাসা করেছিল বিদেশি চিঠিপত্র এদের কেমন আসে। পোস্টম্যান বলেছে এই ঠিকানায় কোনো চিঠিপত্র আসা শুরু হয় নাই। এর মানে কি? দুমাস হয়ে গেছে, এর মধ্যে চিঠিপত্র দিয়ে কেউ খোঁজ করবে না? সবচেয়ে যা সন্দেহজনক, মেয়ে তিনটি পাড়ার কোনো বাড়িতে এখন পর্যন্ত যায়নি। এই বয়সী মেয়েরা দিনরাত ঘরে বসে থাকবে কেন? তাছাড়া এরা প্রচুর গয়না পরে। অবিবাহিত মেয়েরা সাজগোজ করে ঠিকই, এত গয়না পরে না। ব্যাপারটা নিয়ে ইয়াদের সঙ্গে আলাপ করলে ভালো হতো, কিন্তু ইয়াদ হারামজাদাটা বিয়ের পর ভেরুয়া নাম্বার ওয়ান হয়ে গেছে। সে তেজ, সে সাহসের কিছুই নেই। মাথার মধ্যে তার শুধু সংসার ঘুরছে। সেদিন গিয়ে দেখে গামছা পরে কমোড পরিষ্কার করছে। বেরিয়ে এসে বলে, কি করব বল, বউয়ের পরিষ্কার বাতিক চাকর বাকরে হাতে দিলে কিছুই হয় না। তুই নিজের চোখে দেখ কেমন ঝকঝকে করে ফেলেছি। তোর বউ কোথায়? বাপের বাড়ি গেছে, আজ থাকবে সেখানে। আমাকে যেতে হবে, নয়তো তোর সঙ্গে জম্পেশ আড্ডা দিতাম। শালা আড্ডা দেয়াই ভুলে গেলাম। না রে ভাই, তা পারবো না। আমার স্ত্রী আবার আমাকে ছাড়া ঘুমাতেই পারে না, ভূতের ভয়। অল্প বয়সী মেয়ে বিয়ে করে যা ভুল করেছি রে ভাই। রাগে গা জ্বলে যাবার মতো কথা। ইয়া ধামড়ি মেয়েকে বলে কি না অল্প বয়সের মেয়ে। পাড়ায় সমস্যা কি বল শুনি, অনেকদিন যাওয়া হয় না। সবাই আছে কেমন? ভালোই। নাটক হচ্ছে নাকি? বদরুলের সঙ্গে দেখা হলো, বই কোনটা নামাচ্ছিস? তারপর বল কি ব্যাপার? বা থামিয়ে দিল, মুখ কাচুমুচু করে বলল, মেঝেতে ছাই ফেলে তারা এস্ট্রে দিচ্ছি, কার্পেটে ছাই ফেলে তোলা খুব মুশকিল, আটার মতো লেগে যায়। বাকেরের মুখ তেতো হয়ে গেল। কি ছিল আর কি হয়েছে? বিয়ে তো আরো মানুষের হয়, কিন্তু এরকম কেউ হয়? হারামজাদার পাছায় লাথি দিয়ে মুখে দুধের বোতল ধরিয়ে দিতে হয়। ইয়াদ বাহারি একটা অ্যাস্ট্রে এনে রাখলো। কেমন অদ্ভুত অ্যাস্ট্রে, দেখলি? কচ্ছপের মতো সুন্দর না? হুম। দাম কত বল দেখি? জানি না কত। আমি উঠলাম। এখনই উঠবি? কি যেন বলবি বলছিলি? আরেকদিন বলবো। আচ্ছা, আসিস আরেকদিন। বাকেরের আফসোসে সীমা রইল না। এত টাকা পয়সা খরচ করে এখানে আসাটাই ভুল। শালা ভেরুয়া। পাড়া একটা ব্যাপার, কিন্তু কোনো রকম উৎসাহ নেই। একই অবস্থা, অথচ এককালে এরই আশা ভরসা ছিল। সিগারেটটা ফেলে দিয়ে বাকের গেটে টোকা দিল। এরা একটা দারোয়ানও দেখে রেখেছে। দারোয়ানটার মধ্যে ড্যাম কেয়ার ভাব। দারোয়ান খসখসে গলায় বলল, কে রে সান? গেট খোলো। কারে সান বলেন? আরে তুই তো মহা মাতব্বর দেখছি, চর দিয়ে চাপার দাঁত ফেলে দিব। বাড়ি কোথায় তোর?
চুপ, মুখ সামলাইয়ে কথা কন। হারামজাদা বলে কি? মেয়ে দুটির মা বের হয়ে এলেন। সাদা সিল্কের শাড়ি, পরনে চোখে রিমসেল চশমা, সিনেমার বড়লোক ছেলের মার মতো চেহারা। ভদ্রমহিলা চিকন স্বরে বললেন, কি হয়েছে খসরু? আম্মা ঝামেলা করতেছে, গেট খুলে দে। ভদ্রমহিলা এগিয়ে এসে মধুর গলায় বলল, এসো বাবা এসো, নতুন লোক কার সঙ্গে কি ব্যবহার করতে হয় জানে না। বাকের খাতির যত্নের বহরে হকচকিয়ে গেল। বসার ঘরটি সুন্দর করে সাজানো, দেয়ালে তিনটা জলরং ছবি, ঝুলন্ত হ্যাঙ্গারের অর্কিড, নিচু নিচু সোফা, তরমুজ আকৃতির ছটা বাতি রূপালি শিকলে ঝুলছে। বাবা, তোমাকে তো চিনতে পারলাম না। আমার নাম বাকের। ও আচ্ছা, জোবেদ আলী বলেছে তোমার কথা। নতুন এসেছেন, খোঁজখবর নিতে আসলাম। ভালো করেছো, খুব ভালো করে। একা একা থাকি। বসো বাবা, কি খাবে? কিছু খাবো না, প্রথম এসেছো। তিনি নিজে উঠে গিয়ে মিষ্টি এনে দিলেন, রূপোর গ্লাসে পানি। কিন্তু মেয়েগুলি আসছে না, উকি ঝুঁকিও দিচ্ছে না। তুমি করে বলছি, রাখো না তো? জি না। জুবেদ আলী বলছিল তোমরা নাকি নাটক করছো। জি, একটা হচ্ছে। কি নাম নাটকের? নাম ঠিক হয় না। নাটক তো খুব খরচান্ত ব্যাপার স্যাপার, টাকা পয়সা জোগাড় হচ্ছে কিভাবে? চাঁদা তুলে সবাই দিচ্ছে। কই, আমাদের কাছে তো তোমরা আসোনি। বাকের অত্যন্ত অস্বস্তির সঙ্গে সন্দেশ ভেঙে মুখে দিল। সুন্দর একটা গন্ধ সন্দেশে। বাকের কান খাড়া করে রাখলো যদি ভিতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়। কোনো রকম সাড়া শব্দ নেই। বাকের উঠে আসার সময় ভদ্রমহিলাকে এক হাজার টাকা দিলেন নাটকের খরচের জন্য। বাকেরের মুখ শক্ত হয়ে গেল। রহস্য পরিষ্কার হতে শুরু করেছে। আবার এসো বাবা। জি আসবো। নাটকে আমার খুব শখ ছিল, এখন কিছুই নেই। বেরোবার সময় দারোয়ান সালাম দিয়ে গেট খুলে দিল। বাকের এই প্রথম দেখল মেয়ে তিনটি বারান্দায় এসে দাঁড়িয়েছে। তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে তাকে। তার দিকে চোখ পড়তেই দুটি মেয়ে ভেতরে ঢুকে পড়ল। বেটাটা শুধু দাঁড়িয়ে রইল। এদের কারো নাম জানা হলো না, জিজ্ঞেস করা দরকার ছিল। দারোয়ান গেটে তালা লাগাচ্ছে। বাকের ফিরে এসে জিজ্ঞেস করলো, মেয়েগুলোর নাম কি জানো? দারোয়ান এমনভাবে তাকিয়ে রইল যেন প্রশ্নটা বুঝতে পারছে না। নাম জানো এদের? যে না। কি ডাকো? বড় আফা, ছোট আফা, মাইজা আফা। ও আচ্ছা। বেটে মেয়েটি এখনো দাঁড়িয়ে আছে। বাকের গেটের কাছে দাঁড়িয়ে সিগারেট ধরালো। এই সিগারেটটা সে এখানে দাঁড়িয়ে শেষ করবে। দেখবে মেয়েটা কি করে। মেয়েটি ভিতরে ঢুকে গেল। শুধু দারোয়ান গেটের পাশে দাঁড়িয়ে আছে।
শওকত সাহেব অবাক হয়ে বললেন, আপনাকে তো চিনতে পারলাম না। আমার নাম ফজলু, ফজলুর রহমান। আমি আপনাদের পাশেই থাকি। ওই যে লাল দালানটা, লোহার গেট, গেটের পেছনে কামিনী ফুলের গাছ আছে। আমি আগেও কয়েকবার এসেছি আপনার বাসায়। শওকত সাহেব খুব লজ্জা পেলেন। একই পাড়ায় পাশাপাশি থেকে চিনতে না পারাটা লজ্জার ব্যাপার। একসময় সবার সঙ্গে যোগাযোগ ছিল, এখন একেবারেই নেই। অফিসে যান, অফিস থেকে ফিরে এসে বারান্দায় বসে থাকেন। এরকম হয়ে যাচ্ছেন কেন? আমার স্ত্রীর সঙ্গে বকুলের খুব ভাব, ওরা প্রায় গল্পগুজব করে। আমার স্ত্রীর নাম হচ্ছে টিনা। ও আচ্ছা, বসুন ভাই বসুন, বয়স হয়ে গেছে, কিছুই মনে থাকে না। আমাকে নাম ধরে ডাকবেন। বকুল আমার স্ত্রীকে টিনা ভাবি ডাকে। আমি বলতে গেলে আপনার ছেলের মতো। বকুলের সঙ্গে আমার ভাই সম্পর্ক। তাই নাকি? জি। কাজে আপনিও যদি ভাই ডাকেন তাহলে ঝামেলা হয়ে যাবে, সম্পর্কটা ঠিক থাকা দরকার। ফজলু উঁচু গলায় হাসতে লাগলো। শওকত সাহেব অস্বস্তি বোধ করতে লাগলেন। কি কথাবার্তা চালাবেন, কথা বলতে ইচ্ছেও হচ্ছে না, ক্লান্তি লাগছে, শরীর ভালো না, শুয়ে থাকতে ইচ্ছে হচ্ছে। তার আবার মনে হলো এবার বয়স হয়ে যাচ্ছে, তিনি দ্রুত বুড়ো হয়ে যাচ্ছেন। আপনি বসুন, আমি বকুলকে ডেকে দিচ্ছি। ওকে ডাকার দরকার নেই, আমি আপনার সঙ্গে কথা বলতে এসেছি। দরকারে এসেছি, একটা দরকারি কথা বলবো। বলুন। তার আগে এক কাপ চা খাবো। বাসা থেকে চা না খেয়ে বেরিয়েছি। টিনা বলল, তুমি চাচার সঙ্গে কথাটা সেরে এসে চা খাও। আমি ভাবলাম মন্দ কি। শওকত সাহেব চিন্তিত মুখে চায়ের কথা বলতে এলেন। তার সাথে এমন কি কথা থাকতে পারে? পাড়ায় কোনো ব্যাপার কি হতে পারে? মাঝে মধ্যে হঠাৎ দু একজন মানুষ এসে পাড়া দরদি হয়ে যায়, ক্লাব টালাব করে। একবার কি একটা পরিচ্ছন্ন কমিটি হলো, তিনি হলেন সেই কমিটির মেম্বার। সপ্তাহখানেক এর বাড়িতে চা খাওয়া ছাড়া সেই কমিটি কিছুই করেনি। একদিনের জন্য একজন মেথর ভাড়া করে এনেছিল, সে ঘন্টা তিনেক কোদাল দিয়ে নর্দমা নাড়াচাড়া করে কুড়ি টাকা নিয়ে ভেগে গেল। পরিচ্ছন্ন কমিটিরও সমাপ্তি। আমি বকুলের বিয়ের একটা প্রস্তাব নিয়ে এসেছি। শওকত সাহেব নড়ে চড়ে বসলেন, ইতস্তত করে বললেন, বকুলের বিয়ে? আমি তো ঠিক। আগে সবটা শুনে নিন, তারপর আপনার যা বলার বলবেন। আমি আমার স্ত্রী দুজনই বকুলকে খুব পছন্দ করি। আমি ওকে দেখি নিজের বোনের মতো। ওর যাতে ভালো হয় তাই আমরা দেখব, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। ফজলু থামল, কারণ বকুল চা নিয়ে ঢুকেছে। অবাক হয়ে তাকাচ্ছে তার দিকে। বকুলের চোখে স্পষ্ট ভয়ের ছাপ। বকুল, কেমন আছো? জি ভালো। তোমার ভাবি জলপাইয়ের একটা আচার বানিয়েছে, একবার গিয়ে চেখে দেখে আসো, নিজ দায়িত্বে চাখবে। হা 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 হা। বকুল হাসিতে যোগ দিল না, কাপ নামিয়ে চলে গেল। তার বুক টিপটিপ করছে। আজই কি সেই দিন? হয়তোবা। টিনা ভাবি বলেছিল সে নিজেই আজকালের মধ্যে প্রস্তাব নিয়ে আসবে, তা না করে ফজলু ভাইকে পাঠিয়েছে।
ফজলু ভাই কি গুছিয়ে কিছু বলতে পারবে? সে নিশ্চয়ই সব এলেবেলে করে দেবে। কি বলতে কি বলবে, আগে মুনাফার সঙ্গে কথা বলা দরকার। মুনাফা যদি প্রথমেই বলে না, তাহলে তো এ নিয়ে আগানোই যাবে না। যদি কোনো কারণে হ্যাঁ বলে ফেলে, তবে শুধু বাবার সঙ্গে কথা বলা উচিত, তার আগে নয়। বকুল দরজার পাশে দাঁড়িয়ে রইল। কথাবার্তা তেমন কিছু শোনা যাচ্ছে না। ফজলু ভাইয়ের কথা দু একটা শোনা গেল, বাবার কথা কিছুই শোনা যাচ্ছে না। বাবু তার ঘর থেকে চেঁচিয়ে চেঁচিয়ে পড়ছে। এমন চেঁচিয়ে পড়লে কিছু শোনা যায়? বকুলের ইচ্ছে করছে বাবুকে গিয়ে বলে, এত চেঁচিয়ে পড়ছিস কেন? মনে মনে পড়তে পারিস না? কিন্তু বাবুকে এসব কিছুই বলা যাবে না, সে একশোটা কথা বলবে। চেঁচিয়ে পড়লে কি হয়, তোমার কোনো অসুবিধা হচ্ছে কেন, হয় ঝগড়াই বাঁধিয়ে বসবে। বাবু এখন কথায় কথা তার সঙ্গে ঝগড়া বাঁধাচ্ছে। বকুল বকুল চমকে উঠল। মুনাফা বারান্দায় এসে দাঁড়িয়েছে, সরু চোখে তাকিয়ে আছে তার দিকে। কি সর্বনাশ, কি করছিস সেখানে? কিছু না পা। বকুল এগিয়ে এলো ভয়ে ভয়ে। তার মুখ শুকিয়ে গেছে, বুক ধকধক করছে। মুনাফার নির্ঘাত জেরা শুরু করবে। বসার ঘরে কে কথা বলছে? ফজলু ভাই। ফজলু ভাইটাকে? টিনা ভাবির হাজবেন্ড। তুই কি আড়ি পেতে কথাবার্তা শুনবার চেষ্টা করছিলি? না আপা। না আপা মানে? আমি তো বেশ খানিকক্ষণ ধরে লক্ষ্য করছি তুই এখানে দাঁড়িয়ে আছিস, কি করছিলি? চা দিতে গিয়েছিলাম আপা। চোখ মুখ এমন লাল হয়ে আছে কেন, ব্যাপারটা কি? কিছু না আপা। তোর বিয়ে টিয়ে নিয়ে কথা? আমি জানি না। বকুল এই শীতেও ঘামতে লাগলো। বড় লজ্জার ব্যাপার হয়ে গেল। তার ইচ্ছে করছে মুনাফার সামনে থেকে ছুটে পালিয়ে যেতে, কিন্তু পা দুটি হয়ে গেছে পাথরের মতো। বকুল খুব সহজভাবে হাসতে চেষ্টা করলো, পারল না। মুনাফা এখনও তাকিয়ে আছে তার দিকে, তার মুখ থমথম করছে। কেন যে দরজার পাশে দাঁড়াতে গিয়েছিল। ছেলে ডাক্তার, ছেলে বাবা নেত্রকোনা শহরের নামকরা উকিল ছিলেন আব্দুস সোবহান সাহেব। রাজাকাররা স্বাধীনতা যুদ্ধের সময় তাকে মেরে ফেলেছে। নেত্রকোনা শহরে ওদের বিরাট বাড়ি আছে। সেই বাড়িতে ছেলের মা এবং ছোট ভাই ছাড়া আর কেউ থাকে না। ঢাকাতে মোহাম্মদপুরে ওদের একটা দোতলা বাড়ি আছে। তিন হাজার টাকা ভাড়া আসে বাড়ি থেকে। ছেলে দেখতে কেমন? আমার কাছে তো ভালোই মনে হয়, আপনি নিজেও তো দেখেছেন। এই বাড়িতে তো সে আসে, মানে অসুখ বিসুখ হলে তাকে আনা হয়। ডাক্তার জহির। শওকত সাহেব অবাকই হলেন। ছেলেটিকে তার পছন্দ, ভদ্র ছেলে, বয়সও কমই হবে মনে হয়। ফজলু হাসি মুখে বলল, ছেলে কেমন তা কি আর বলার দরকার আছে? সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার মেয়ে ছেলেকে খুব পছন্দ করে। কি বলছেন এসব? ঠিকই বলছি, আমার স্ত্রীর সঙ্গে বকুলের কথা হয়েছে, আপনি বকুলকে ডেকে জিজ্ঞেসও করতে পারেন। আরে না, আমি এসব জিজ্ঞেস করবো কেন? আজকালকার যুগে ছেলে মেয়েদের নিজেদের পছন্দের বিয়ে হওয়াটাই ভালো, তাতে সব যায়।
বকুল বাচ্চা মেয়ে, সে আবার বাচ্চা মেয়েদেরও তো পছন্দ অপছন্দ থাকে না। শওকত সাহেব ইতস্তত করে বললেন, আমি মুনার সঙ্গে আলাপ করে দেখি, মুনা রাজি হবে না। দেখুন কথা বলে, আমার স্ত্রী ওনার সঙ্গে কথা বলবেন। আমার মনে হয় বিয়েটা বকুলের জন্য ভালোই হবে। আমি এখন উঠি। আরে বসুন না, আরেক কাপ চা খান। বকুল। ফজলু উঠে দাঁড়ালো, হাসি মুখে বলল, এখনও চা খাবো না, বাসায় গিয়ে গোসল করব। আমি আবার অফিস থেকে ফিরিয়ে গোসল করি, অনেক দিনের অভ্যাস। দরজা পর্যন্ত গিয়ে ফজলু আবার ফিরে এলো। একটা কথা বলতে ভুলে গেছি, ছেলের মা এখন ঢাকায় আছেন, কয়েকদিন ঢাকায় থাকবেন। সম্ভব হলে এর মধ্যে বকুলকে দেখিয়ে দিন। শওকত সাহেব মুখ কালো করে বললেন, মোনা কিছুতেই রাজি হবে না, ওর ইচ্ছা বকুল পড়াশোনা আগে শেষ করুক। রাজি না হলে বুঝিয়ে সুঝিয়ে রাজি করাতে হবে, দিনকাল খারাপ, মেয়ে বিয়ে দেওয়া এখন মহা সমস্যা, ছেলে পাওয়া যায় না, বিয়ের যোগ্য ছেলেদের কোনো চাকরি বাকরি নেই, বেকার ঘুরে বেড়াচ্ছে। তা ঠিক। এই আমাকে দেখুন না, সামান্য চাকরি, তবু ডিস্ট্রিক্ট জজের মেয়ের প্রস্তাবও এসেছিল। ডাক্তার ইঞ্জিনিয়ার ছেলেদের তো গায়ে হাতই দেওয়া যায় না। ঠিক বলছি না? জি ঠিকই বলছেন। মেয়ের বিয়ে দিয়ে ঝামেলা চুকিয়ে দিন। দেখি মুনার সঙ্গে কথা বলে দেখি। শওকত সাহেব রাত দশটার সময় মুনাকে নিজের ঘরে ডেকে নিয়ে গেলেন। অপ্রাসঙ্গিক কথাবার্তা বলতে লাগলেন। শীত খুব বেশি পড়েছে। তার অফিসে কে যেন বলেছিল শ্রীমঙ্গলে বরফ পড়েছে, আবহাওয়া বদলে যাচ্ছে, এরকম শীত কখনো পড়তো না, বুড়ো মরা শীত একই বলে ইত্যাদি। মুনা বেশ খানিকক্ষণ মন দিয়ে মামার কথা শুনল, তারপর হাসতে হাসতে বলল, এই ভদ্রলোক তোমাকে কি বললেন সেটা বলো, শুনে চলে যাই, কেন শুধু শুধু দেরি করছো? শওকত সাহেব গম্ভীর হয়েও গেলেন। উনি কি বকুলের বিয়ের কথাবার্তা বলতে এসেছিলেন? বুঝলে কি করে? আন্দাজ করলাম, ডাক্তার ছেলে। হুম। তুমি কি বললে? আমি নাই করে দিয়েছি, বলেছি মেয়ের বয়স খুবই কম, পড়াশোনা করছে, এখন তুই ভেবে দেখ, তুই যা বলবি তাই, আসল গার্জেন হলি তুই। মোনা হাই তুলতে তুলতে বলল, বিয়ে দিয়ে দাও। শওকত সাহেব বুঝতে পারলেন না এটা কি সে ঠাট্টা করে বলছে। তিনি চোখ বড় করে তাকিয়ে রইলেন। কেন? বকুল হচ্ছে বউ টাইপ মেয়ে, বিয়ের জন্য মনে মনে সে তৈরি হয়েছে। কি বলছিস তুই? ঠিকই বলছি, ছেলেটাও ভালো, দেখি তো চিন্তা করে তারপর বল, ফট করে হ্যাঁ বলা দরকার কি? চিন্তা করে বলছি, ওরা নিজেরা আগ্রহ করে আসে, আগ্রহ নিয়ে বকুলের জন্য খুব বেশি ছেলে আসবে না। খারাপ খারাপ হবে কেন? বকুলের মতো রূপসী মেয়ে কমই আছে, কিন্তু বিয়েটির ব্যাপারে শুধু মেয়েটাকে কেউ দেখে না, সবকিছু মিলিয়ে দেখে। বিয়ের কোনো আলাপ হলেই সবাই জানবে তুমি চুরির দায়ে একসময় জেলে গিয়েছিলে, চোরের মেয়েদের ভালো বিয়ে হয় না। শওকত সাহেব মুখ কালো করে ফেললেন।
এরকম কঠিন একটা কথা মুনা এমন স্বাভাবিকভাবে বলল, মুখে এতটুকু আটকালো না। বিয়ে দিয়ে দাও মামা, বকুলের এই ছেলেকে খুবই পছন্দ। ওর পছন্দের কথা আসছে কেন? আসবে না কেন? নিশ্চয় আসবে, বিয়েটা তো সেই করছে। পছন্দ করবার জন্য ছেলেকে সে পেল কোথায়? পেয়েছে যেভাবেই হোক, সেটা আমাদের দেখার ব্যাপার না। মামা, আমি উঠলাম। বস, আর একটু বস। না মামা, আমার শরীরটা ভালো লাগছে না। শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা একটি উপন্যাস কোথাও কেউ নেই, পর্ব নয়। আজকে পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আমার নিজের মতো করে আপনাদেরকে গল্প পাঠ করে শোনানোর চেষ্টা করছি, তাই ভুল ত্রুটি কিছু হলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চাইলে অন্যদের সাথে শেয়ারও করতে পারেন। গল্পকথন বা জ্যোতি চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।